জান্নাতে তো সবাই যেতে চায়। গান বাজনার ভিডিও দেখলে আমরা সবাই শেয়ার করি, কিন্তু ইসলামিক ভিডিও পেলে আমরা কেউ শেয়ার করি না, লাইক করি না, কমেন্টস করি না, সাবস্ক্রাইবও করি না। আজকে আমি নব্বই বছরের গুনাহ মাপের একটি দোয়া বলবো, দেখি কজন মুসলমান নিজ দায়িত্বে ভিডিওটি শেয়ার করে। তাহলে চলুন আমরা নব্বই বছরের গুনাহ মাপের দোয়াটা শুনে আসি। একটু থামুন, এই মুহূর্তে আপনার চোখ দুটো বন্ধ করুন। ভাবুন তো, আপনার জীবনের প্রতিটা বছর, প্রতিটা মাস, প্রতিটা দিন, প্রতিটা ভুল আজ যদি আল্লাহর সামনে দাঁড় করানো হয়, আপনি কি বলতে পারবেন, হে আল্লাহ আমি নির্দোষ? না, আমরা কেউই বলতে পারবো না। আমরা অনেক সময় বলি, আমি তো কাউকে খুন করিনি, আমি তো বড় কোনো গুনাহ করিনি। কিন্তু আল্লাহর কাছে কি শুধু বড় গুনাই গুনাহ? যে নামাজটা ইচ্ছা করে ছেড়ে দিয়েছিলাম, যে নামাজটা অলসতায় দেরি করে করেছিলাম, মায়ের ডাকে বিরক্ত হওয়া সেই মুখ, বাবার কষ্ট বোঝার আগেই মুখ ফিরিয়ে নেওয়া, সেগুলো কি গুনাহ না? ভাবুন, যদি আল্লাহ আমাদের জীবনের পর্দা তুলে ধরেন, নব্বই বছরের জীবন, নব্বই বছরের কথা, নব্বই বছরের চাওয়া পাওয়া, নব্বই বছরের ভুল, কত যে হিসাব। কেউ কেউ আজ নব্বই বছরে পৌঁছেছে, কেউ পৌঁছাবে ইনশাল্লাহ। কিন্তু মৃত্যু তো বয়স দেখে আসে না। আজ যে যুবক, কাল সে লাশ, আজ যে হাসছে, কাল সে কবরে। তাহলে প্রশ্ন একটাই, এই নব্বই বছরের গুনাহ নিয়ে আমরা কোথায় যাব? কবরের অন্ধকারে নাকি আল্লাহর রহমতের ছায়ায়? হে প্রিয় ভাই ও বোনেরা, একটা কথা মন দিয়ে শুনুন। আল্লাহ এমন এক রব যিনি নব্বই বছরের গুনাও এক মুহূর্তের তওবায় মাফ করে দিতে পারেন। হ্যাঁ, নব্বই বছর। আমরা মানুষ, আমরা ভুল করলে ক্ষমা করতে ভুলে যাই, কিন্তু আল্লাহ তিনি ক্ষমা না করলে কষ্ট পান। তিনি অপেক্ষা করেন, আমার বান্দা কখন ফিরে আসবে। আপনি হয়তো বলছেন, আমার গুনাহ অনেক বেশি, আমি কিভাবে ক্ষমা চাইব? কিন্তু আল্লাহ কখনো বলেননি তুমি বেশি গুনাহ করেছ আর এসো না। বরং তিনি বলেছেন, হে আমার বান্দা, তুমি যদি পাহাড়সম গুনাহ নিয়ে আসো, আমি পাহাড়সম ক্ষমা নিয়ে অপেক্ষা করছি। নব্বই বছর একটা পুরো জীবন। শৈশবের ভুল, যৌবনের আগুন, বার্ধক্যের আফসোস, সব মিলিয়ে যদি আজ একটা কান্না বের হয়, সেই কান্নাই আপনার জান্নাতের চাবি হতে পারে। এই মুহূর্তে আপনি যেখানে আছেন, ঘরে, রাস্তায়, শুয়ে বসে নিজেকে আল্লাহর সামনে দাঁড় করান। কোনো সাজানো কথা না, কোনো মুখস্থ বাক্য না, শুধু বলুন, হে আল্লাহ, আমি ভেঙে পড়েছি। আপনি কি জানেন, এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে আগুন নিভিয়ে দেয়? এক ফোঁটা অনুশোচনা নব্বই বছরের গুনাহ ধুয়ে দিতে পারে। হে আল্লাহ, আমরা জানি না আমাদের মৃত্যু কখন, কিন্তু আমরা জানি আমাদের গুনাহ অনেক। আজ যদি এই দোয়াটা আমাদের জীবনের শেষ দোয়া হয়, তাহলে আল্লাহ খালি হাতে ফেরত দিও না। এখন এই মুহূর্তে আমি চাই আপনি মন দিয়ে নব্বই বছরের গুনাহ মাফের দোয়াটা শুনুন, কান দিয়ে না, হৃদয় দিয়ে। তাহলে চলুন, যদি আমরা নব্বই বছরের গুনাহ মাফ পাই, সেই দোয়াটা পড়ে আসি। দোয়াটি হচ্ছে, রব্বি ইন্নি জালামতু নাফসি ফাগফিরলি ইন্নাহু লা ইয়াগফিরুজ যুনুবা ইল্লা আনতা। রব্বি ইন্নি জালামতু নাফসি ফাগফিরলি ইন্নাহু লা ইয়াগফিরুজ যুনুবা ইল্লা আনতা। রব্বি ইন্নি জালামতু নাফসি ফাগফিরলি ইন্নাহু লা ইয়াগফিরুজ যুনুবা ইল্লা আনতা। এই দোয়াটি পড়ার পর যদি আপনার চোখ ভিজে যায়, তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে ডেকেছেন। এই দোয়াটা শুধু শুনবেন না, আজ থেকেই বদলে যাওয়ার নিয়ত করুন। কারণ নব্বই বছরের গুনাহ মাফ হওয়ার পর আবার গুনাহে ফিরে যাওয়া নিজের উপর জুলুম।